যখন কথা বন্ধ তখনও কি সে তোমায় মিস করে? এই বিষয়টা সম্বন্ধে অনেকেই আমার কাছে প্রশ্ন রেখেছো। বহু মানুষ ইউটিউব ভিডিওগুলো নিচে কমেন্ট করেছো, অনেক মানুষের কমেন্ট আমি ফেসবুকে দেখতে পেয়েছি এবং কিছু সংখ্যক মানুষ যারা আমাকে ইনস্টাগ্রামেও এই বিষয়টা নিয়েই প্রশ্ন করেছো। তারা জানতে চাইছো যে দাদা, যখন আমাদের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, অশান্তি হচ্ছে, কিংবা সম্পর্কটা ভেঙে যাবে বলে মনে হচ্ছে, কিংবা ভেঙে গেছে অলরেডি, তখনও কি সে আমায় মিস করে? এটা আমি জানতে চাই। কারণ আমি যদি এটা বুঝতে পেরে যাই যে আমার অনুপস্থিতিতেও সে আমাকে মিস করছে, তার মানে সে আমাকে ভালোবাসে, এটা আমি কনফার্ম হতে পারবো। এটা ঠিক কথাই যে তোমার অনুপস্থিতিতে যদি তোমাকে কেউ মিস করছে, তার মানে সে কিন্তু তোমায় ভালোবাসে। সে হয়তো খুব ভালোবাসে, কিংবা হতে পারে সে কিছুটা হলেও তোমাকে ভালোবাসে, কিংবা তোমার জন্য কিছুটা পরিমাণ ভালোবাসা তার মনের কোণে এখনও আছে, সেই কারণেই কিন্তু সে তোমাকে মিস করছে। অনেক ক্ষেত্রে কি হয় না, আমরা ভুল বুঝি কোনো মানুষকে। আমরা হয়তো যে মানুষটাকে খুব বেইমান ভাবছি, ঠকবাজ ভাবছি, সেই মানুষটা হয়তো কোনো না কোনো পরিস্থিতির শিকার হয়েছিল, এটা হতেই পারে। অনেক মানুষই এরকম পরিস্থিতির শিকার হয়, তার কারণে সে হয়তো কোনো একটা মানুষকে ছেড়ে দিতে বাধ্য হয়, কিন্তু সেই মানুষটা হয়তো আজও তোমাকে সত্যিকারের ভালোবাসে। তো তুমি এটা জানতে পারবে আজকের এই ভিডিওটা থেকেই। আজকের এই ভিডিওতে মূলত আমি চার ধরনের পরিস্থিতিতে থাকা কাপলসদের কথা বলবো, যারা কথা বন্ধ থাকাতেও তোমাকে মিস করে, তুমি সেটা জানতে পারবে। ফার্স্ট, হাজব্যান্ড ওয়াইফ, যারা একই ছাদের তলায় থাকো কিন্তু কোনো কারণে কথাবার্তা বন্ধ হয়ে গেছে, ঝগড়াঝাটি হয়েছে, রাগ অভিমান হয়েছে, সেই সময়েও সে যদি তোমাকে মিস করে তাহলে সে কি করবে সেটা তুমি আজকের এই ভিডিও থেকেই জানতে পারবে। সেকেন্ড, যদি তোমরা লাভ রিলেশনে থাকো, একই পাড়াতে, একই গ্রামে, একই শহরে থাকো, লোকালে থাকো মূলত, তাহলে যদি কথা বন্ধ হয়ে যায়, সে যদি তোমাকে ব্লক করে দেয় টোটালি, তাহলেও সে তোমাকে ওই সিচুয়েশনে মিস করছে কিনা সেটা তুমি আজকের এই ভিডিও থেকেই জানতে পারবে। থার্ড, যদি তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, তোমার বাড়ি এবং তার বাড়ি অনেক দূরে, একশো কিলোমিটার, দুশো কিলোমিটার, তিনশো কিলোমিটার দূরে, এটা হতে পারে, সেই সময় যদি কথা বন্ধ থাকে সেটাও তুমি আজকের এই ভিডিও থেকেই জানতে পারবে। ইভেন যদি তোমাদের সোশ্যাল মিডিয়া প্রেম হয়, হয়তো প্রেমটা সোশ্যাল মিডিয়ার মধ্যেই সীমাবদ্ধ, তুমিও সামনাসামনি ওকে দেখোনি, সেও তোমাকে সামনাসামনি দেখেনি, কিন্তু তবুও কথা বন্ধ থাকা অবস্থায় সে তোমাকে মিস করে কিনা সেটা তুমি জানতে পারবে আজকের এই ভিডিও থেকেই। আর সব থেকে আশ্চর্যজনক ব্যাপার হলো যে যদি তোমাদের রিলেশনটা হয়তো ব্রেকআপ হয়ে গেছে, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর হয়ে গেল, তারপরেও তুমি জানতে চাইছো যে সে কি আমাকে এখনো ভালোবাসে, এখনো কি আমাকে মিস করে, এটাও তুমি আজকের এই ভিডিও থেকেই জানতে পারবে। সো আজকের এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, আমরা সহজ থেকে জটিলের দিকে এগোবো। সহজ মানে একদম যারা হাজব্যান্ড ওয়াইফ একই ছাদের তলায় আছো, বিষয়টা খুবই সহজ। তারপরে লোকাল, তারপরে লং ডিস্টেন্স রিলেশনশিপ, তারপরে হচ্ছে আমরা বহুদিন হলো ব্রেকআপ হয়ে গেছে সেই মানুষগুলো নিয়েও আলোচনা করব। তো আস্তে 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 আমরা এইভাবে এগোবো। ফার্স্ট আমরা আলোচনা করে নিই যারা একই ছাদের তলায় আছো, হাজব্যান্ড ওয়াইফ, তারাও আমার কাছে প্রশ্ন রেখেছো যে দাদা, যখন আমাদের মধ্যে কথা কাটাকাটি হয় সে কিন্তু আমাকে খুব রাগ দেখায়। আমাদের মধ্যে কথা কাটাকাটি হলে, অশান্তি হলে, ঝগড়াঝাটি হলে আমরা কথা বন্ধ রাখি, সামনাসামনি দুজন দুজনকে দেখি, একই সাথে শুই, একই বিছানাতে শুই, কিন্তু দুজন দুজনকে টাচ হয় না। এবং সব থেকে বড় কথা যে আমরা উঠতে বসতে দুজন দুজনের মুখ দেখলেও না দেখার ভান করি, যেহেতু আমাদের মধ্যে রাগ অভিমান হয়েছে। তো এইরকম সিচুয়েশনে কি সে আমায় মিস করছে, নাকি টোটালি সে মন থেকে আমাকে ইগনোর করছে, মন থেকে সে আমাকে নেগলেক্ট করছে, এটা আমি জানতে চাই। দেখো, যদি দেখো যে তোমরা একই ছাদের তলায় আছো এবং কথা কাটাকাটি হয়েছে, তাদের জন্যই কিন্তু বলছি, এই অবস্থাতে সে তোমার পছন্দের কিছু কাজ করছে। যেমন মহিলারা পুরুষদের জন্য তাদের পছন্দের খাবারগুলো রান্না করছে, তোমার যেগুলো খুব খেতে ভালো লাগে। এগুলো কেন? এগুলো অ্যাকচুয়ালি ইনডাইরেক্ট ইঙ্গিত। এটা যখন মহিলাটা করছে তার মানে পুরুষটার বুঝে যাওয়া উচিত যে সে চাইছে যে তুমি এসে আগে আমার সাথে কথা বলো, তুমি আগে থেকে এসে কথা বললেই আমি তোমার সাথে কথা বলবো। মানে ভিতরে ভিতরে কিছুটা হলেও ইগো একটা কাজ করে, সেই কারণে এটা হয়। তো এটা মহিলারা করতে পারে। পুরুষরা কি করতে পারে? পুরুষরা মহিলাটার দেওয়া পছন্দের গিফটগুলো নিয়ে সময় কাটাচ্ছে, হয়তো তার পছন্দের জামা প্যান্টটা পরছে, তার পছন্দের কালারের জামা প্যান্টটা পরছে, কিংবা সে গিফট করেছিল এমন একটা জামা প্যান্ট, জুতো, বেল্ট, ঘড়ি, ওইগুলো সে হঠাৎ করে পরতে শুরু করেছে। কিংবা হয়তো তার একটা গ্রুমিং কিট, অর্থাৎ রেজার, ট্রিমার এসব কিছু দিয়েছিল, সেগুলো নিয়ে সময় কাটাচ্ছে। বা তার দেওয়া একটা গিফট যেটা শোকেসে সাজানো ছিল সেটা নিয়ে সে একটু বেশি বাড়াবাড়ি শুরু করেছে, গিফটটা দেখতে খুব সুন্দর, একটু পুছে রাখি, এরকম টাইপের করতে শুরু করেছে। তার মানে এগুলো ইনডাইরেক্ট ইঙ্গিত। পুরুষটা বলতে চাইছে যে আমি রাগ করেছি, তুমি এসে রাগটা ভাঙাও, তুমি রাগ ভাঙালেই আমি কথা বলবো, বা তুমি এসে আগে থেকে কথা বললেই আমি কথা বলবো। তো এটা কিন্তু খুব সিম্পল একটা ম্যাটার হাজব্যান্ড ওয়াইফদের জন্য, ঠিক আছে? যেহেতু কিছু প্রশ্ন হাজব্যান্ড ওয়াইফরা করেছিল তাই এটাকে আমি এই ভিডিওতেই অ্যাড করলাম। সেকেন্ড, যারা লাভ রিলেশনে আছো, একটা একই শহরে বাড়ি, একই গ্রামে বাড়ি, কিংবা একই পাড়াতে বাড়ি, একই স্কুলে পড়ো, কিংবা একই কলেজে পড়ো, কিংবা একই অফিসে জব করো, এমন টাইপের, কিংবা হয়তো কোথাও না কোথাও যেতে গিয়ে দেখা হয় রোজ, এরকম টাইপের যারা, তারা এটা বুঝবে যে ধরো সম্পূর্ণভাবে তোমার সাথে কথা বন্ধ, তোমাকে ব্লক করে দিয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব থেকে ব্লক করে দিয়েছে, কল টল সব ব্লক, হ্যাঁ। তো এরকম সিচুয়েশনে দেখবে সে তোমার বাড়ির সামনে দিয়ে বারবার যাওয়া আসা করছে, তোমার স্কুলের সামনে দিয়ে, কলেজের সামনে দিয়ে বারবার যাওয়া আসা করছে, ঠিক আছে? এরকম সিচুয়েশন যদি সে বারবার করে তার মানে বুঝতে হবে যে সে কিন্তু ইনডাইরেক্টলি একটা ইঙ্গিত দিচ্ছে যে তুমি একবার প্লিজ কথা বলো। তুমি হয়তো খুব কিউরিওসিটির সাথে জিজ্ঞাসা করলে যে বারবার আমার স্কুলের সামনে দিয়ে কেন যাওয়া আসা করছো বা আমার বাড়ির সামনে দিয়ে কেন যাওয়া আসা করছো, তখন সে হয়তো বললো যে আমার মন, রাস্তাটা কি তোমাদের একার নাকি, এসব অনেক কিছু বলবে এবং এই করতে করতেই কিন্তু ঝগড়াটা ভেঙে যাবে এবং তারা আবার সম্পর্কে ফিরে আসতে পারবে। এটা একটা কারণ হতে পারে। এর সাথে আরও একটা হতে পারে যে যদি তোমরা একই সাথে সময় কাটাও, ধরো টিউশনে একই সাথে পড়ো, কলেজের টিউশন হোক, স্কুলের টিউশন হোক, বা একই সাথে অফিসে জব করো, তাহলে সে কি করবে না তোমার ব্যাপারেই কথা বলবে অন্য কারোর সাথে, তার কোনো বন্ধুর সাথে, তার কোনো বান্ধবীর সাথে। সে হয়তো তোমার ব্যাপারেই কথাগুলো বলছে, সেটা সবাই বুঝতে পারছে, তুমিও বুঝতে পারছো, কিন্তু নাম নেবে না। এতে কি হবে না, তুমি কিউরিওসিটির সাথে হয়তো জিজ্ঞাসা করলে যে আমার ব্যাপারে এরকম কেন বলছো, সে তখন বললো যে তোমার তো নাম নিয়ে নি আমি। এই ব্যাপারে একটা মানে মজাদার সিচুয়েশন তৈরি হবে এবং এই নিয়ে কিন্তু খুটুমুটু খুটুমুটু করতে করতে সম্পর্কটা আবার আগের মতো ফিরে যাবে। তো এটা লোকাল মানুষদের জন্য ছিল। থার্ড, যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, দুজন দুজনের সাথে দেখাই হয়নি বা হয়তো খুব কালে কর্ষণে দেখা হয়, কিংবা যারা একটা সোশ্যাল মিডিয়া অ্যাপের মাধ্যমে রিলেশনে আছো, সেটা ফেসবুক হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, দুজন দুজনের সাথে সামনাসামনি হয়তো কখনো দেখা হয়নি, তারাও কিভাবে জানবে? দেখো, যদি দুজন দুজনের সাথে দেখা না হয় তাহলে তোমাকে এটা বুঝতে হবে যে যখন তোমাদের মধ্যে কথা বন্ধ, দুদিন, তিন দিন, চার দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন হয়ে গেছে কথা বন্ধ, তো সেরকম সিচুয়েশনে কি হবে না, সে চাইবে তুমি আগে থেকে ফোন করো আর তুমি চাইবে সে আগে থেকে ফোন করুক, কিন্তু দুজন দুজনকে ফোন করছে না, এই কারণেই কিন্তু দিনটা আরও বেড়ে যাচ্ছে। এর ফলে দেখবে কোনো একটা মানুষ যে খুব মিস করবে সে কি করবে, এরকমই একটা ইনডাইরেক্ট ইঙ্গিত দেবে, কিন্তু কিভাবে? লং ডিস্টেন্স রিলেশনশিপ তো কিভাবে দেবে? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেবে। তোমার পছন্দের কিছু জিনিস হতে পারে, সেটা স্ট্যাটাসে দিল, পোস্ট করলো, তোমার পছন্দের গান, তোমার পছন্দের কোনো কবিতা, তোমার পছন্দের লেখা, আবার হতে পারে তোমার পছন্দের পোশাকটা পরে ছবি দিয়ে দিল হোয়াটসঅ্যাপে, স্ট্যাটাসে দিল, ফেসবুকে পোস্ট করলো। আবার হতে পারে এমন কিছু কথা লিখে স্ট্যাটাসে দিল বা স্টোরিতে দিল যেটা দেখে তুমি কথা বলতে বাধ্য হও বা তুমি আগে থেকে মেসেজ করতে বাধ্য হও, এমন কিছু কথা। এরকমভাবে একটা ইনডাইরেক্ট ইঙ্গিত দেওয়ার চেষ্টা করবে যেটা তুমি খুব ভালোভাবে বুঝতে পারবে যেটা আমাকেই বলা হচ্ছে, কিন্তু নাম হয়তো উল্লেখ থাকবে না কিংবা তুমিই ওটা সেটা উল্লেখ থাকবে না। এর ফলে তুমি কিউরিওসিটির সাথে ওর সাথে কথা বলবে এবং একবার কথা বললেই কিন্তু সে তোমার সাথে কথা বলবে এবং সম্পর্কটা আবার আগের মতো হয়ে যাবে। তো এটা লং ডিস্টেন্স রিলেশনশিপের এবং যারা সোশ্যাল মিডিয়া অ্যাপের মাধ্যমে রিলেশনে আছো তাদের জন্য বললাম। এবার হচ্ছে যে মানুষগুলোর সম্পর্ক একদম ভেঙে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, অনেক দিন হলো ব্রেকআপ হয়ে গেছে, এখন হয়তো মানুষটা অন্য কারোর সাথে রিলেশনে আছে, বা হতে পারে যে সেই মানুষটার বিয়েও হয়ে গেছে অন্য কারোর সাথে, তোমারও হয়তো অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেছে। তারপরেও যদি তোমার মনে হয় যে সে কি আমাকে এখনও ভালোবাসে, সে কি আমাকে এখনও মিস করে, এটা যদি তুমি জানতে চাও তাহলে তোমাকে কিছু টিপস ফলো করতে হবে। এটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। এটার জন্য পার্টিকুলার একটা বড় ভিডিও আমি বানিয়েছি, কারণ এই তিনটে বিষয় আমি একটা ভিডিওতে কভার করতে পারবো, কিন্তু এই বিষয়টা এই ভিডিওতে কভার করতে পারবো না। এটার জন্য একটা পার্টিকুলার বড় ভিডিও বানিয়েছি, আমি এন্ড স্ক্রিন লাগিয়ে দিচ্ছি, এখান থেকে এটা দেখে নিও, ঠিক আছে? এখান থেকে দেখে নিলে ভালোভাবে বুঝতে পারবে এবং এই বিষয়গুলো তুমি জানতে পারবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, এই ভিডিওটা শেয়ার করতে ভুলো না তোমার বন্ধু বান্ধবের সাথে, তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, ফেসবুক স্টোরিতে শেয়ার করে দিও, এবং এই বিষয়ে তোমার মতামত নিচে কমেন্টে জানিও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।